১৮ বছর ধরে আমাকে ফলো করছে, ছ্যাঁচড়া। বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন আওয়ামীপন্থী অভিনয়শিল্পীদের নিয়ে গঠিত alo asbei গ্রুপ কাণ্ডে আলোচিত ছিলেন অভিনেত্রী সোহানা সাবা। সেখানে তার ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন নেটিজেনরা। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় পরোক্ষভাবে দেওয়া স্ট্যাটাসে সমালোচকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন সাবা। যারই ধারাবাহিকতায় এবার জানালেন তার চোখে ছ্যাঁচড়া কারা। সম্প্রতি সোহানা সাবা ফেসবুক আইডি থেকে alo asbei নামক একটি গ্রুপে যোগদানের জন্য অনুসারীদের ইনভাইটেশন পাঠানো হয়েছে। এরপরই এক স্ট্যাটাসে এই অভিনেত্রী জানান, তিনি এমন কিছুই করেননি, বরং তার আইডি হ্যাক করার চেষ্টা থেকে এসব করা হচ্ছে। অপর একটি স্ট্যাটাসে কিছু মানুষকে উদ্দেশ্য করে সাবা লেখেন, কিছু অভাগা যারা গত ১৮ বছর ধরে আমাকে ফলো করে আসছেন, ইনবক্সে নক করছেন আর ফ্রেন্ড লিস্টে একটু জায়গা পেতে আমাকে রিকোয়েস্ট করে আসছেন, তারা আমার হ্যাকড আইডি থেকে পাওয়া গ্রুপ ইনভাইটেশন পেয়ে যারপরনাই পুলকিত। এরপর তাদেরকে ছ্যাঁচড়া বলে মন্তব্য করেন অভিনেত্রী। লেখেন, তাদের ছ্যাঁচড়ামির বড় প্রমাণ দিতে তারা রিকোয়েস্টের স্ক্রিনশট পোস্ট করে হেভি লাইক কমেন্ট কামানোর ব্যাপারে উৎসাহী। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনি অনেক বড় লায়েক। সবশেষ অভিনেত্রীর সংযোজন, যদিও আমি নিশ্চিত আমার ভাই অথবা এরকম অনেক সুদর্শন ও সুশিক্ষিত সুপুরুষ হলে একটুতে নিজের আত্মসম্মান খোয়াতে যেত না। সে যাই হোক, এর আগে আরও একটি পোস্টে সবাইকে সতর্ক করে সোহানা সাবা লেখেন, আপনার কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, অবশ্যই লিখবেন, নিজের সোশ্যাল মিডিয়ায় ওয়ালে লিখবেন। আমার কমেন্ট বক্সে এসে লিখে নিজের লাইক কমেন্ট শেয়ার বাড়াতে চাইলে আপনাকে কট করে কেটে দেব। প্রসঙ্গত, ছাত্র আন্দোলনে সোহানা সাবার ভূমিকা নিয়ে শুরু থেকেই প্রশ্ন ছিল। বিভিন্ন সময় আওয়ামী লীগের ব্যানারে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করা এই অভিনেত্রীকে নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই।